পাহাড়ের খাদে পড়ে গেল গাড়ি, দুর্ঘটনাস্থল দার্জিলিং। শিলিগুড়ি থেকে দার্জিলিংগামী একটি যাত্রীবাহী গাড়ি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল বৃহস্পতিবার রাতে। সূত্রের খবর, এই দুর্ঘটনায় প্রাণ হারালেন দুইজন। এই মর্মান্তিক দুর্ঘটনায় ছজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত 9টা নাগাদ। দার্জিলিং জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাস্থল জাতীয় সড়ক 110-এর সোনাদার কাছে 8 মাইলের গোড়াবাড়ি এলাকায়। দার্জিলিং জেলা পুলিশ সূত্রে খবর, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধারে উল্টে যায়। এরপর ধীরে ধীরে গাড়িটি পাহাড়ের খাদে চলে যায়। দুর্ঘটনার দৃশ্য দেখে অন্যান্য যানবাহন চালকরা থেমে উদ্ধার কাজে হাত লাগানোর চেষ্টা করেন। পাশাপাশি তারাই খবর দেন পুলিশ এবং দমকলকে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, দমকল বিভাগ এবং স্থানীয় বাসিন্দারা। তাদের যৌথ উদ্যোগে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কার্য। আহতদের দ্রুততার সঙ্গে উদ্ধার করে সোনাদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং দার্জিলিং সদর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জিটিএর ডেপুটি চেয়ারম্যান রাজেশ চৌহান এবং কর্মাধ্যক্ষ বাবিন্দ্র রায়। তারা আহতদের চিকিৎসার সমস্ত ব্যবস্থা তদারকি করছেন। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিনেই বশীকরণ, মাত্র 24 ঘন্টায় চিরস্থায়ী বশীকরণ, কালসর্পদোষ, ব্যবসায় বাধার সমস্যার সমাধান এক ফোনেই, বিবাহে বাধার সমাধান, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী শ্রী প্রদীপ শাস্ত্রী, শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ। এখনই ফোন করুন 8777249107 নাম্বারে।